হাতে নাতে তাকে ধরছি, আমার ভাড়াটিয়ারা দেখছে তাকে, তার ঘরে ঢুকতে আমার ভাড়াটিয়া দেখছে, তার পরের দিনই তাকে বের করে দিছে, মনে করছে ওরা আমাকে বলছে। সেসব ভাড়াটিয়া আমাদের এলাকায় এখনও আছে।
সারাদিন সে মোবাইল নিয়ে থাকতো। ট্রান্সপ্লান্টের পর থেকে অতিরিক্ত মাত্রায় মোবাইল আসক্ত, মোবাইলে থাকতে থাকতে সে অনলাইন জুয়ায় আসক্ত হয়ে গেছে। আমি এগুলো কিছুই টের পেয়েছিলাম না, অনেক পরে টের পেয়েছি। এবং সে এক পর্যায়ে শ্যামলীতে মেডিসিন আনতে গিয়ে এক মহিলার পরকীয়া প্রেমে জড়িয়ে যায়। সেই মহিলার সাথে ওর অনেক আগে থেকেই পরিচয় ছিল, তার নাম তাহমিনা মেরি। এবং এছাড়া ওর পুরনো অনেক প্রেমিকা আছে, যেমন রেহানা পারভিন নাম, তাদের সাথেও ও যোগাযোগ শুরু করে। তারপরও ধৈর্য ধরেছি। আমাদের ট্রান্সপ্লান্টের এখন 6 বছর চলছে। ও যখন ট্রান্সপ্লান্টের এক সপ্তাহ পর থেকে আমার সাথে খারাপ ব্যবহারটা শুরু করে, তারপরও আমি আমার মনকে বুঝ দিয়েছি হয়তো বাবা আমার ভুল, ও হয়তো ঠিক হয়ে যাবে। ধৈর্য ধরতে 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 আজকে 6 বছর ট্রান্সপ্লান্টের, না ওর ব্যবহারের কোনো চেঞ্জ নাই, খারাপের দিকেই যাচ্ছে। আমার ছেলেকে দিয়ে সেসব কথাবার্তা যে বলেছে ওগুলো ডিলিট করিয়েছে, সমস্ত প্রমাণ আমার কাছে আছে। তো ও যে এখন এই ধরনের বিভিন্ন সাংবাদিক ভাইরা অনেকেই আছেন যে ওর কাছ থেকে একতরফা শুনে এইসব নোংরা কথাগুলো যে ছড়াচ্ছেন, এগুলো দেখতে দেখতে আজকে 3-4 দিন ধরে আমি এগুলো দেখতে দেখতে আমি অসুস্থ, শারীরিকভাবে মানসিকভাবে আমি বিছানা থেকে উঠতে পারি না, আমি ঘুমাতে পারি না। এই ভিডিওগুলোর কমেন্টগুলো দেখার পর থেকে আমার মনে চায় আমি সুইসাইড করি, কিন্তু না, আমি সেটাও করতে পারছি না এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। জানেন, আজকে আমি এই প্রমাণগুলোই দেব যে কে পরকীয়া করছে, কে অন্যায় করেছে, আমার সাথে অবিচার করেছে, সেটারই প্রমাণগুলো দেওয়ার জন্য আমি এসেছি এখানে। আর অনেকেই অনেক কমেন্টে বলেন যে আমি কি আদৌ কিডনি দিয়েছি, এটা হচ্ছে সেটার প্রমাণ। এটা হচ্ছে নো অবজেকশন লেটার, যেখানে আমাদের বাংলাদেশের সরকারেরও পারমিশন প্লাস দিল্লির সরকারের পারমিশন যে আমি ডোনেট করছি, আমি ডোনার, আর পেশেন্টের নাম। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর আমি এর আগেও যখন আমি ভিডিও প্রচার হয়েছে আমার, তখন কিন্তু সেখানেও আমার অনেক মেডিকেলের ছবিও আছে, সেখানেও কিন্তু প্রমাণ দেয়া আছে। তো আমার হাজবেন্ড আমাকে যখন মারধর করে, অনেক অতিরিক্ত মাত্রায় খারাপ ব্যবহার শুরু করে, আমি কিন্তু সাভার থানায় গিয়ে ওর নামে অভিযোগ করি। তখন সেটাও সে প্রতিবারের মতন সবসময় যেরকম খারাপ ব্যবহার করতো, আমার ছেলেটা জানে, সবসময় সিন ক্রিয়েট করতো, প্রতিবারের মতো ও তখনও কান্নাকাটি করে ওই অভিযোগটা আমাকে দিয়ে তুলিয়ে ফেলে। পরের দিন বাসায় আসার পর পরের দিন থেকেই সে আবার খারাপ ব্যবহার শুরু করে। সহ্য করতে করতে আমি যখন আর পারিনি, তখন আমি এপ্রিলের 22 তারিখে কোর্টে থেকে গিয়ে ওর নামে মামলা করতে বাধ্য হই যৌতুক আর নারী নির্যাতনে। যেহেতু ও আমার কাছে টাকা পয়সা চেয়ে অনেক করতো, ফোর্স করতো টাকা পয়সা এনে দেওয়ার জন্য। তো সেগুলোর প্রমাণ আমার কাছে আছে, আমাকে একটুখানি সময় দেন, আমি দিচ্ছি প্রমাণগুলো।
পাওয়ার তার বোনের, তার পুলিশের সাথে, যে কোনো পুলিশের সাথে, আমার সাভার থানায় বলেন, আশুলিয়া থানায় বলেন, ঢাকাতে বলেন, সব জায়গায় তার পরিচিত। সে মেয়ে মানুষ, সুন্দরী, হাতে নাতে তাকে ধরছি, আমার ভাড়াটিয়ারা দেখছে, তাকে তার ঘরে ঢুকতে আমার ভাড়াটিয়া দেখছে, তার পরের দিনই তাকে বের করে দিছে। মনে করছে ওরা আমাকে বলছে। সেসব ভাড়াটিয়া আমাদের এলাকায় এখনও আছে, আপনারা যাবেন প্লিজ। তারা ভয় পায় তার স্বামীর চাকরিটা চলে যাবে এবং বের করে দেবে এলাকা থেকে। কিন্তু একটা ছেলে আছে, সে বলতে পারে, সে একটু একটু বলে, কিন্তু ওই মেয়েটা আসে না কখনো, যে নাকি প্রতিদিন দেখতো। আর মাঝে মধ্যে যে দেখতো, সে ছেলেটা কালকেও একজনকে বলছে যে হ্যাঁ আমি মাঝে মধ্যে দেখতাম, দেখে তো আমি তারেক ভাইয়ের কিছু বলতে পারি না। আর ওই মেয়েটাও কখনোই বলেনি। যখন নাকি ওকে আমি হাতে নাতে ধরলাম, তারপরে সে বলতেছে এই ধরা খাইছে রে, আজকে ধরা খাইছে। তার মানে তার ভিতরে কত ক্ষোভ ছিল প্রতিদিন দেখতে দেখতে, সে কখনোই কাউকে বলেনি। হ্যাঁ, যখন আমি ধরছি তখন সে অলরেডি নিচের ভাড়াটিয়া এবং পাশের বাড়িটারই, আমি তাদেরকে কাউকে কিছু বলি না, এই মেয়েটাই কিন্তু বলছে। বলার পরে আমি বলছি তো তুমি দেখছো আগে বলোনি কেন? কয় আমি যদি বলি আমি এখানে থাকতে পারবো, আমার স্বামী চাকরি করতে পারবে? তা আমি বলছি হ্যাঁ এটা তো ঠিক যে কারোরই চাকরি থাকবে না বা বাসায় থাকতে পারবে না, কারণ ওরা সবার সাথে প্রভাব খাটায়। আমার বয়স হচ্ছে 53 বছর, তারপর আমি কিডনি রোগী, তারপরে আমি বলছে যে পরকীয়া করি। আমি তো বললাম, চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ, যে কোনো চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করতে রাজি এই পরকীয়ার বিষয়ে। আর প্রভাব খাটায় ওর বড় বোন হচ্ছে মাই টিভিতে চাকরি করে, নিউজ প্রেজেন্টার, মানে খবর পড়ে। উনার এতটাই পাওয়ার, সে পাওয়ারে উনি সারা সব জায়গায়, ওর আত্মীয় স্বজন সব জায়গায় সে পাওয়ার দেখায়, এত পাওয়ার তার বোনের। তার পুলিশের সাথে, যে কোনো পুলিশের সাথে, আমার সাভার থানায় বলেন, আশুলিয়া থানায় বলেন, ঢাকাতে বলেন, সব জায়গায় তার পরিচিত। সে মেয়ে মানুষ, সুন্দরী, তার জন্য তার সব জায়গায় পরিচিত। আর তার মানে ছোটোবেলার বা ওই মিডিয়া যাওয়ার আগেকার হিস্টোরি যদি শোনেন তাহলে আরও অবাক হয়ে যাবেন। আমি চাচ্ছি না যে এত খোলামেলা তার হিস্টোরি বলতে। আমার এলাকায় থাকা পর্যন্ত সে আমার এলাকায়, আগে ছিল জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর থাকতে আমি শুনছি 3টা বিয়ে করছে, দুইজনা, হ্যাঁ দুই বন্ধু ছিল, দুই আমার জেঠাসের কথা, তার হিস্টোরি একটুখানি বলতেছে আর কি, যে হ্যাঁ মাই টিভিতে চাকরি করে, তার এতটাই পাওয়ার।
কার কথা বলতেছেন? যে মাই টিভিতে চাকরি করছে।
সে কিন্তু আমাকে যখন বিয়ে দিছে ওর বোনকে, তখন সে একটা ছোট্ট রুমে ভাড়া থাকে। যে স্বামী ছিল তার আগে আরও দুটা বিয়ে করছিল, একজনের সাথে পালিয়েছিল, বুড়া একজনের সাথে, আর তার বন্ধুর সাথেও বিয়ে করছিল এবং তার সাথেও বিয়ে করছে। এন তিনটা। আমার কলমায় আসার পরে দুইটা করছে, একটা গার্মেন্টসের ছেলের সাথে আর একটা হচ্ছে বিবাহিত আর একটা ছেলের সাথে, যার নাকি দুইটা তিনটা বাচ্চা ছিল। এগুলা করছে আমাদের কলমায়, মানে নোংরা।